আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছেন সবাই।
ভালো আছেন না?
হ্যাঁ।
নাম কি আপনার?
নাম জান্নাত।
জান্নাত, সুন্দর নাম।
হ্যাঁ।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে মাও নাই, বাবাও নাই, ভাইও নাই, বোনও নাই, আমি একাই।
মা, বাবা, ভাই বোন কেউই নাই?
কেউ নাই, আমি একা।
তো কার দায়িত্বে থাকেন
মা বাবা মারা গেছে।
আপনি? থাকেন কার কাছে? একজন তো গার্জিয়ান থাকা লাগে।
একটা খালা ছিল, খালার কাছে থাকতাম, খালাটাও মারা গেছে এক মাস ধরে।
হ্যাঁ, তো এক মাস ধরে মারা গেছে, এখন কেউই নাই?
না।
এমনি চাচা চাচি নাই বা অন্যান্য কেউ নাই?
না, এখন বর্তমান কেউ নাই, আমি একাই।
হ্যাঁ, কোন জায়গায় থাকেন? বাড়ি কোথায় আপনার?
বাড়ি রংপুর।
থাকেন ওখানেই?
হ্যাঁ।
ও, তো এই যে এখন তো একা হয়ে গেছেন, তাহলে একটা সঙ্গী দরকার না?
হ্যাঁ, একটা সঙ্গে দরকার বলেই তো আইছি।
তা আপনার এই রংপুরে থাকেন, ওখানে একটা সঙ্গী বানায় নিতে পারেন না?
এখন সবাইকে আর ভালো হয়, ওখানে তো পছন্দ হয় না মানুষ, সবাই কি আর সব জায়গায় পছন্দ হয়?
টাকা পয়সাও চায় না।
হুম।
আপনার রংপুরের ওইদিকে তো টাকা পয়সা চায় বিয়ে করতে গেলে।
হ্যাঁ, টাকা পয়সা যত চায়।
আচ্ছা, তো এখন কি করতে চান তাহলে এই অবস্থায়?
এই অবস্থায় এখন আমি একটা জীবন সঙ্গিনী চাই, বুড়ো হলেও সমস্যা না, জোয়ান হলেও সমস্যা নেই।
এখন তো একা হয়ে গেছেন, তাহলে একটা সঙ্গী ভালো মনের মানুষ যে হবে আপনার, তার কাছে বিয়ে শাদী করে সংসার করবেন আর।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, বয়স কত আপনার?
বয়স 18।
পরিপূর্ণ?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন যদি একটু ধরেন একটু কালো মানুষ আপনাকে বিয়ে করতে চায় বা বয়স বেশি, একটু দূরে, এরকম মানুষ হইলে হবে?
অবশ্যই হবে।
কোনো সমস্যা নাই?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
ফোনের মাধ্যমে যোগাযোগ করবো।
নাম্বার বলতে পারবেন?
না, নাম্বার তো বলতে পারবো না।
আমি বলে দেব?
হ্যাঁ, আপনি বলেছেন।
আচ্ছা, এখন তো কথা আসতে বলতেছেন, অনেক ভয় পাচ্ছেন, যেহেতু একটা মানুষ দরকারে আপনার পাশে, ঠিক আছে? তাহলে ভালো করে কথাবার্তা বলেন, জোরে কথা বলেন। হ্যাঁ,
না, অবশ্য ঠিক আছে। আসলে সকাল ধরে কিছু খাই না তো, এই জন্য মুখ দিয়ে কথা বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখান থেকে যাই খাইয়ে নিয়েন। যাই হোক, তো নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার সাথে সাথে একটু বলেন। হ্যাঁ,
চলো।
কি যেন নাম বললেন?
জান্নাত।
জান্নাত। দর্শক, জান্নাতের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে 018 25 92 52 86।
018 25 92 52 86।
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দিচ্ছি, লিখে দিব, আর একবার বলে দিচ্ছি, 01852592528 6। এটাই হচ্ছে জান্নাতের নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সবকিছু জানতে পারবেন। আচ্ছা, জান্নাত আজান দিয়ে ফেলছে, আমরা আর কথা বাড়াবো না। দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথা বলেন। হ্যাঁ, তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ইনশাল্লাহ, অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জান্নাতের কথাবার্তা শুনে বা ওনার স্টোরি শুনে যদি কারোর ভালো লাগে, দয়া মায়া লাগে, তাহলে অবশ্যই একটা মানুষ ওনার পাশে দাঁড়াতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হুম।